এটা একটি গ্ল্যামার গাড়ি, তো গ্ল্যামার গাড়িটার চেনের স্পকেট চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে চেনের দাঁড়া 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 চেনের স্পকেটটা চেঞ্জ হবে। তো অনেকে এসে জিজ্ঞাসা করে যে ভাই খালি চেনটা কত পড়বে, বা কেউ এসে জিজ্ঞেস করে ভাই খালি পিছনের দাঁতটা কত পড়বে, বা কেউ এসে জিজ্ঞেস করে খালি সামনের দাঁতটা হবে কিনা। তো দেখো তোমাদের কাছে একটা জিনিস দেখাই, এই হচ্ছে হিরো, এই গাড়িটা লাগানোর জন্য এই চেন চেন কিটটা রাখা। তো এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার আর গ্ল্যামার একই এই মডেলের। তো এটা সুপারের চেন কিট দেখতে পাচ্ছ, এই যে দাম হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। তো এই হচ্ছে একটা কিট, ওই চেন স্পকেটের কিট। তো এই প্যাকেটের মধ্যে কি কি থাকে সেটাই আমরা দেখাবো আজকে। এটা কিন্তু একদম সিল প্যাক, ঠিক আছে? এই হিরো স্টিকার, এই সাইডেও কিন্তু হিরো স্টিকার। এটা আমরা কেটে দেখাবো যে এর ভিতরে আসে কি কি থাকে। এই দেখো এই চেন এর সঙ্গে, আর এই হচ্ছে সামনের স্পকেট, হিরোর ব্র্যান্ডিং থাকবে। এই দেখো হিরোর ব্র্যান্ডিং, আর এই হচ্ছে পিছনের স্পকেট। তো তোমরা যারা আসলে জানো না যে এগুলো মানে আলাদা আসে না একসঙ্গে আসে, তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যে চেন স্পকেট হিরোর হিরোর বা যে কোনো গাড়ির, যে কোনো কোম্পানির গাড়ির চেন স্পকেট কিন্তু আলাদা হয় না, একটা সেট আসে একটা খাপের ভিতরে। হুম, এই সামনে স্পকেটটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? পুরোনোটা দেখাই, পুরোনোটার কিন্তু এই অবস্থা, দাঁত একদম নেই বললে চলে, ঠিক আছে? এইগুলো কিন্তু বাদ দেওয়ার একটা সময়সীমা থাকে, আট থেকে বারো হাজারের মধ্যে একবার করে চেন স্পকেট বাদ দিতে হয়, যেটা সার্ভিস বুকে লেখা থাকে। কিন্তু আমরা কিন্তু একটা চেন স্পকেটে প্রায় কুড়ি হাজার কিলোমিটার চালাই, ঠিক আছে? তারপরেও আরও একটু এক্সট্রা চিন্তা ভাবনা রাখি যে এখনও কীভাবে ছ মাস চালাবো। কিন্তু এর প্রতিটা জিনিসের এক একটা একটা সিস্টেম থাকে, বা একটা একটা মানে সার্ভিস ম্যানুয়াল হিসেবে আমরা যদি কাজ করি সেক্ষেত্রে গাড়িতে কখনো কোনো সমস্যা আসবে না। কিন্তু আমরা যারা কাস্টমার ভাইরা বা যারা আছে তাদের কিন্তু নিজস্ব একটা একটা সার্ভিস ম্যানুয়াল আছে, ঠিক আছে? যে এটা এখনো কিভাবে কিছুদিন চালানো যায় সেই হচ্ছে তাদের চিন্তাধারা থাকে, যার কারণে গাড়ি একটার পর একটা সমস্যা দেখা দেয়, কখনো সমস্যার সমাধান হয়ে ওঠে না। তো আমরা আজকে ফুল এই ভিডিওর মাধ্যমে দেখাবো কি যে গ্ল্যামারের চেন স্পকেট কিভাবে চেঞ্জ করতে হয়, ঠিক আছে? আর এটা চেঞ্জ করার জন্য আরও কি কি খুলতে হয়। তো ফার্স্টে আমাদের গিয়ার বক্স স্পকেটটা চেঞ্জ করা হয়ে গেছে, আর পিছনের যে স্পকেটটা চেঞ্জ করতে গেলে আমাদের পিছনের হুইলটা কিন্তু খুলে নিতে হবে। পিছনের চাকাটা খুলে তারপর আমাদের স্পকেট চেঞ্জ করতে হবে এবং তারপরে কিন্তু চেন লাগানো যাবে। এই হচ্ছে স্পকেট, এটাতেও কিন্তু হিরোর ব্র্যান্ডিং করা আছে, এই যে। আর এটা এটাতেও কিন্তু হিরোর ব্র্যান্ডিং করা আছে, যেহেতু জেনুইন হিরোর ব্র্যান্ডিং করা তো থাকবেই বাধ্যতামূলক।
গাড়িটা ফুল সার্ভিস এসছে, তো সেই সঙ্গে যে গাড়ির মালিক উনি চাইলেও যে চেন স্পকেটটা চেঞ্জ করে নিতে, তো তার জন্যই একেবারে সার্ভিসের মধ্যেই এটা চেঞ্জ করে দেওয়া হবে। আর যেটা দেখালাম এর যে চেন স্পকেটের দাম যেটা সাতশো পঁয়তাল্লিশ টাকা, এটার মধ্যে কিন্তু মানে ফিটিং চার্জ দেওয়া থাকে না, ঠিক আছে? এটার মধ্যে ফিটিং চার্জ দেওয়া থাকে না, এটা আলাদা টেকনিশিয়ানরা ফিটিং চার্জ নেয়। সেটা আপনি সার্ভিস সেন্টারে করলেও আপনার কাছ থেকে নেবে এবং আফটার মার্কেট মেকানিক যারা আছে তাদের কাছ থেকে করলেও কিন্তু আলাদা চার্জ নেবে। আর এই যেরকম ড্রাম রবারগুলো না, এগুলো কিন্তু চেঞ্জ করার অনেক মানে এই যেরকম ফেটে গেছে বা কেটে গেছে, কেটে গেলে কিন্তু আমরা আমরা যখন শোরুমে কাজ করছি সেই সময় কিন্তু এই কেটে গেলেই কিন্তু আমরা ড্রাম রবার চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে? আর সেই সময় এত মেহেঙ্গাও ছিল না, আমরা যখন খুদ সার্ভিস সেন্টারে কাজ করেছি তখন আমরা এগুলো করতাম। আর এখন যেহেতু আফটার মার্কেটে এসেছি এসেছি তো এখন কাস্টমারদের বাঁচিয়ে আমাদের কাজ করতে হয়, ঠিক আছে? এবং কাস্টমারদের মন রক্ষা করে আমাদের কাজ করতে হয়। আর এটা খুলতে গেলে চাকা এইভাবে বাঁধতে হবে, তাহলে আমাদের কোনো ভাইস লাগবে না, আলাদা কোনো ভাইসের প্রয়োজন হবে না। চাকায় দেখে আমরা একটু পা দিয়ে চাপ দিয়েই বোল্টগুলো নাটগুলো সব ঢিলা করে নেবো। আমাদের এই যে পটল মেকানিক কিন্তু এইসব কাজে কিন্তু আমি এক্সপার্ট, ঠিক আছে?
আর বলে লাভ নেই, লজ্জা।
এই যে চেঞ্জ, এই হচ্ছে স্প্রকেটের অবস্থা, আর এই হচ্ছে নতুন স্প্রকেট ফিটিংস হচ্ছে, ঠিক আছে? এই যে নাটগুলোই অন্যান্য গাড়িতে, যেমন অ্যাপাচি গাড়িতে বা অন্যান্য যে গাড়িগুলো আছে না, হন্ডার কিছু গাড়িতে, এই নাটগুলো কিন্তু লক করার জন্য একটা করে পাতি দেওয়া থাকে, ঠিক আছে? আর এই নাটগুলো নিজেই একটা লকের কাজ করে, এই যে পিছনে একটা লকের লক মতো সিস্টেম করা থাকে, ঠিক আছে? এই নাটগুলো, যার কারণে খুলে খুলে যায় না। যদি ঢিলাও থাকে নাট কিন্তু খুলে যাবে না কখনো। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে গ্ল্যামারের ট্যাঙ্ক, মানে এই গ্ল্যামারেরটারই কাজ হচ্ছে এই যে পাশেই। তো এটা হচ্ছে পিছনে বিএস থ্রি বিএস ফোর এর মডেল, চাকার ডিজাইন দেখে বুঝতে পারছো। এটা কিন্তু টিউবলেস করা হয়েছে, ঠিক আছে? পরে এটা কিন্তু টিউবলেস করা হয়েছে।
এখানে দেখো এটা কিন্তু টিউবলেস টায়ার লাগানো, ঠিক আছে। তোমরাও যদি কেউ করতে চাও এটা কিন্তু করা সম্ভব, ঠিক আছে। করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যেহেতু স্পকেট চেঞ্জ হয়েছে, চেন টাইট দেওয়া ছিল এতদিন, একটা অন্য অ্যাডজাস্টমেন্টে ছিল, তো এবারে এইটা আবার নতুন করে নতুন চেন দিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে গেলে পিছিয়ে মাথায় নিয়ে আসতে হবে, ঠিক আছে। মানে এই নাটগুলো, ঠিক আছে, এই যেরকম এটা নাট যেরকম মাথায় চলে এসছে, এটাও কিন্তু মাথায় আনতে হবে।
কই নাটটা ধরো না।
স্পকেটটা এবার শুধু ফিটিং হবে, চাকা লাগানো হবে, চেনটা দেওয়া হবে, দিয়ে ওর যে লেন্থ বা মেজারমেন্টটা ঠিক করা হবে, সোজা করা হবে লেন্থটা, তারপরে চাকাটা ব্রেক মেরে টাইট দিয়ে মানে বেঁধে দিলেই চাকাটা স্পকেট কিন্তু লাগানো কমপ্লিট হয়ে যাবে। স্পকেট লাগানো প্রসেসটা, চেনের লকটা খুলে নেওয়া হলো চেনটা লাগানোর জন্যে। চেনটা কিন্তু লাগানো কমপ্লিট, ঠিক আছে। চেনটা লাস্ট প্রসেস ছিল ধরা দিয়ে যে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যাবে, যে গলি দিয়ে যাবে, সেখান থেকে যাওয়ার পরে লকটা লাগিয়ে বা চেনটার মেজারমেন্টটা হচ্ছে ফিটিংস করা, এটা হচ্ছে মেইন কাজ। এতক্ষণে যে কাজটা ছিল এটা কিন্তু নর্মাল কাজ ছিল, আর এই যে লেন্থটা সোজা করে টাইমিংটা অ্যাডজাস্ট করা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। এর উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে মালটা মানে আর কি চেন স্পকেটটা কতদিন লাস্টিং করবে, ঠিক আছে। তারপরে তার একটা জিনিস থেকেই থাকছে, মেনটেন্যান্সের উপরে বেশি লাস্টিং করে, কিন্তু যে লেন্থ অ্যাডজাস্টমেন্ট এর সঙ্গে কিন্তু আরও অনেকটা ম্যাটার করে যে লাস্টিং কতদিন।
এটা কিন্তু এই ফলসটা, এই যে নিচের ফলসটা একটু চেপে দেখো, এই যে ফলসটা, এই ফলসটা কিন্তু কোম্পানি বলেছে টোয়েন্টি ফাইভ এম এম রাখতে, ঠিক আছে? টোয়েন্টি ফাইভ এম এম যেন আপ ডাউন হয় চেনটা। যাদের এইখানে স্টিকার মারা থাকে নতুন গাড়িতে, তো সেই স্টিকারে দেখে নেবে যারা জানো না। আর আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও প্রায় সকল সময় আপডেট দেওয়া হয়, তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে, তবেই কিন্তু আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এবার দেখাই এর যে লেন্থটা না, যেটার কথা আমি বারবার বলছি, এই লেন্থটা দেখুন একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একদম সোজা। এই মেজারমেন্টটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর উপরেই কিন্তু এটা মানে আর কি ডিপেন্ড করবে যে কতদিন যাবে, ঠিক আছে, লাস্টিংটা কি আসবে। অনেক কাস্টমার ভাইরা অন্য জায়গা থেকে পাঞ্চার সারাই করলে বা পিছনের চাকা বা সামনের চাকা খুললে একটা কমপ্লেন থাকে ওদের, যেমন ব্রেক ধরে না, চাকা খোলার পর থেকে কিন্তু ব্রেক ধরে না, তার আগে খুব সুন্দর ব্রেক ধরতে, এরকম একটা কমপ্লেন থাকে। তো সেই সমস্যাটা আমরা কিভাবে দেখাবো সমাধান, মানে আমরা যে কবারই চাকা খুলি না কেন একবারও ওই ধরনের কোনো সমস্যা আপনার হবে না। আমরা এইভাবে চাকাটা বেঁধে দিই, ঠিক আছে? দেখুন এইভাবে চাকাটা ফার্স্টে পাক দেবেন, আর এরকম গা জোরে কিন্তু ব্রেকটা মারতে হবে। মারার পরে ব্রেকটা ধরে রেখেই, ব্রেকটা কিন্তু ধরে রেখেই চাকার নাটটা টাইট দিতে হবে, ঠিক আছে? এইভাবে টাইট করলে কিন্তু একদম ব্রেকের কোনো সমস্যা হবে না। তাই যে কবার যে চাকা খোলা হোক আর যেখান থেকেই খুলুক, মানে কোনো গ্যারেজের যদি কোনো বাচ্চাও যদি চাকা খুলে সে ফিটিংস করে এইভাবে, তার কিন্তু ব্রেকের সমস্যা হবে না কখনো।
সাবধানে কাজ করো,
আর চাকাও কিন্তু জাম হবে না, ঠিক আছে? এই চাকাও কিন্তু জাম হবে না, এই দেখুন,
দেবে না ব্রেক একটাই তো।
ঠিক আছে, একদম ফ্রি থাকবে ইজি। তো এই ছিল চেন স্প্রকেট লাগানোর কিন্তু পুরো প্রসেস। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।